নমস্কার, আমার নাম হচ্ছে সাগর কুমার গোচ্ছি আর আমার বাবার নাম হচ্ছে সন্তোষ কুমার গোচ্ছি। এটা হচ্ছে মাটির হাঁড়ির চিকেনটা, handi chicken, handi chicken.
মানে handi chicken, তাই তো?
এটা বাইশ বছরের দোকান, আগে বাবা চালাতেন। বাবা চালানোর পর আমার কাকা কাকিমা আমি মিলে চালাতাম। এখন দেড় বছর হলো আমি নিজে একার হাতে নিজে চালাই। তোরা ভাত বললে না? আর বয়স আমার এখন উনিশ বছর।
মাত্র উনিশ বছর। তো কত বছর ধরে তুমি এই দোকানটা চালাচ্ছ?
আমি দেড় বছর হলো চালাচ্ছি। আর কাকা কাকা কাকিমা থাকার সময় ওনারা ওনার সাথেই আমি চালাতাম, কিন্তু আমি একার হাতে এখন দেড় বছর হলো চালাই, দেড় দু বছরের কাছাকাছি।
মানে মোটামুটি তোমার বয়স যখন সাড়ে সতেরো তখন থেকে তুমি দোকান চালাচ্ছ।
আহ হ্যাঁ, সেরকমই না, সতেরো হবে না, সেই আঠেরো কাছাকাছি।
যদি তুমি হেজিটেট ফিল না করো, তোমার শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, কতদূর পড়েছো?
আমি টেন্থ করেছি। আমি টেন্থ পাস করার পর আমি আইটিআই করেছি। আইটিআই করার পর আমার সিক্স মান্থ একটা কোম্পানিতে ট্রেনিং এর জন্য ছিল। সেই কোম্পানি থেকে অফার লেটার পাই। অফার লেটার পাওয়ার পর ওই কোম্পানিতে আমি দেড় বছর, এক বছর দেড় বছর কাছাকাছি এরকম আমি জব করেছি। জব করার পর আমি এখন যখন লকডাউন হয়ে যায়, লকডাউনের পরে আমার দোকানটা তখন ছিল ওখানে। আমার বাবার কথাটাও আমার মনে পড়ে কি বাবার ইচ্ছে ইচ্ছা ছিল কি কেউ দোকানটা করুক। এবার যে আমি কোম্পানিতে কাজ করছি ওকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছি, তাহলে নিজের ব্যবসার জন্য কেন দিতে না পারবো? তখনই ডিসাইড করি, আমার কাকা কাকিমাকে এই কথাটা বলি, হ্যাঁ ওনারাও ফুললি আমাকে সাপোর্ট করেন, ঠিক আছে এবার তাহলে দোকানটাই করা যাক, ফ্যামিলি সবাই একসাথে থেকে এই দোকানটা ঠিক মতন দাঁড় করানো যায়, এটা খুবই ভালো কথা।